দর্শক, গাইবান্ধার ফুলছড়ি উপজেলার মদনের পাড়ার একটি প্রশিক্ষণ কেন্দ্র ফ্রেন্ডশিপ সেন্টার গাইবান্ধা, এটার সামনে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। আপনাদেরকে যুক্ত করছি। আমাদের চারপাশে রয়েছে সবুজ ফসলের মাঠ। ইতিমধ্যে আজকে আমরা বর্ষার আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আকাশে কিছু কালো মেঘও রয়েছে। আমরা এই একটা সুন্দর প্রাকৃতিক পরিবেশে আপনাদেরকে আজকের এই যে ফ্রেন্ডশিপ আমাদের সেন্টারের যে স্থাপত্য, যে স্থাপত্যিক কাঠামো, যে বৈশিষ্ট্য, সেগুলির সাথে পরিচয় করাবো। এটি মূলত মাটির নিচে প্রশিক্ষণ কেন্দ্রটি, এই ভবনগুলি। এখানে আমরা মাটির ঠিক উপরে আমরা শুধু দেখবো এখানে সবুজ প্রাঙ্গণ, ভবনগুলি এবং প্রশিক্ষণ কেন্দ্রের যে কক্ষগুলি রয়েছে সবই রয়েছে আসলে আন্ডারগ্রাউন্ডে। এবং এটার যে চমৎকারিত্ব, এই যে একটা মুগ্ধতা রয়েছে এবং এই যে স্থাপত্যিক কাঠামোর কারণে আমরা এটার যে পরিচিতি, সে পরিচিতি কিন্তু সারা দেশে রয়েছে। আজকে আমরা ঠিক এই একটা বর্ষার যে পরিবেশ, বর্ষণমুখর একটা পরিবেশ, সেরকম একটি ইতিমধ্যে আমরা দেখছি হালকা কিছু বাতাসও রয়েছে। এরকম একটা পরিবেশে আপনাদেরকে আমরা এই ফ্রেন্ডশিপ যে সেন্টার রয়েছে তার স্থাপত্যিক কাঠামোর সাথে পরিচয় করাবো এবং আপনাদেরকে সুন্দর একটি পরিবেশে আপনাদেরকে কিছুক্ষণ একটি মুগ্ধতার মধ্যে রাখার চেষ্টা করবো। সেই দর্শক, আমরা এখন ভেতরে প্রবেশ করব। ভেতরে আসার পরে আপনারা প্রথমেই দেখবেন যে এখানে কিন্তু মাটির উপরে কোনো ভবন বা স্থাপত্য নেই, কোনো কক্ষ নেই। এই সে দৃশ্যটি আপনারা দেখুন, আমাদের সাথে আসুন। দর্শক, এখানে আমরা আপনাদেরকে আমরা সাউন্ড সিস্টেমের সাথে যুক্ত করতে পারছি না এই মুহূর্তে, আমাদের হাতে কিছু নেই। আমরা আসলে কোনো আমাদের যে ইনস্ট্রুমেন্ট থাকার কথা ছিল, যে এটা ইয়ারফোন বা এই ধরনের কোনো মাইকের সিস্টেম, এগুলো আমরা কোনোটাই সঙ্গে আনিনি। আকস্মিকভাবেই আজকের এই বিষয়টির মধ্যে আপনাদেরকে আমরা যুক্ত করেছে। এখানে আপনারা দেখছেন যে অনেক স্থাপত্যের লাল ইটের, এখানে অনেক লাল ইটের অনেক দেয়াল রয়েছে। এই পাশ দিয়ে কিন্তু আমরা দেখছি যে অত্যন্ত সবুজ যে রয়েছে, এই সবুজ মাটি দিয়ে এমন সুন্দরভাবে করা হয়েছে। উপরে আপনারা কিন্তু দেখছেন, উপরে কিন্তু কোনো ভবন নেই, এখানে কিন্তু কোনো কক্ষ নেই। শুধু আপনারা মনে করবেন যে এই জায়গাটা একটি সবুজ চত্বর এবং এটা খুব সবুজ অরণ্যের একটি সুন্দর নান্দনিক একটি স্থান, যেখানে হাঁটতে বা চলতে আমাদের সকলের ভালো লাগবে। চারপাশে কিন্তু আমরা একটি গ্রামীণ পরিবেশ লক্ষ্য করছি। এখানে অনেক ফসলের মাঠ রয়েছে, জমি রয়েছে এবং এই জায়গাটি আসলে রেস্ট্রিক্টেড, উন্মুক্ত না। এখানকার যে প্রহরী রয়েছে, নিরাপত্তা রক্ষার দায়িত্বে রয়েছে, তারা কিন্তু আমাদেরকে সহযোগিতা করেছে। তাদের সহযোগিতার কারণে কিন্তু এই অনন্য বৈশিষ্ট্যমণ্ডিত একটি স্থাপত্যের সাথে আজকে আপনাদের পরিচয় ঘটবে। এবং এই স্থানটির সাথে আমি বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে, বিজ্ঞাপনের মাধ্যমে বা বই পুস্তকের মাধ্যমে পরিচিত, কিন্তু আমি আসলে প্রত্যক্ষভাবে এখানে আমার নিজেরও আজকে প্রথম আসা, যার ফলে আপনাদের সাথেই একসাথেই আমার মুগ্ধতার যাত্রা। সুধী দর্শক, আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি এই আমাদের অভ্যন্তরে যে মাটির নিচে যে ভবনগুলি রয়েছে সেখানে আমরা প্রবেশ করব। আপনারা দেখছেন যে এখানে চমৎকার।